দেখ, আজকে আমরা যে অঙ্কগুলো করতে চলেছি সেগুলো তোদের মাধ্যমিক পরীক্ষার জন্য এবং টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই জন্য আজকের অঙ্কগুলো সবাই একটু ভালো করে বুঝবি এবং ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবি। প্রথম অঙ্কটা যেটা আমাদের বলেছে, আমাদের একটা প্রমাণ দেখাতে বলেছে। তাহলে যখনই আমরা কোনো প্রমাণের অঙ্ক করি আমরা এলএইচএস ধরে করি। তাহলে আগে আমরা এলএইচএসে যা দেওয়া আছে সেটা লিখে নিই। এলএইচএসে আমাদের কী দেওয়া আছে? Tan theta plus sec theta minus 1 whole divided by tan theta minus sec theta plus 1, এই দেওয়া আছে। এবার আমাদের প্রমাণ করতে দিয়েছে, দেখ 1 plus sine theta whole divided by cos theta, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা কিভাবে করব? আমরা এই ট্যান আর সেক দিয়ে একটা ফর্মুলা জানি। ফর্মুলাটা কি? Sec square theta minus tan square theta equals to কত হয়? 1 হয়। এটা হচ্ছে একটা ফর্মুলা, এটা আমরা সবাই জানি। তাহলে আমরা কি করছি, এই যে ওয়ানটা আছে এই ওয়ানটাকে আমরা sec square theta minus tan square থিটায় convert করে দিচ্ছি। তাহলে কেমন হবে দেখ, প্রথমে যা লেখা আছে মানে tan theta plus sec theta যেমন লেখা আছে আমরা লিখে নিই, মাইনাস ওয়ানের জায়গায় আমরা কি লিখবো বলেছি? Sec square theta minus tan square theta, এটা আমরা লিখলাম। নিচে যেটা লেখা আছে আমরা লিখে দিলাম যে tan theta minus sec theta plus 1, যেমন লেখা আছে। আচ্ছা, এবার তোর একটা কথা বল, এই যে উপরে লেখা আছে sec square theta minus tan square theta, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় পড়ছে। তাহলে প্রথমে যা লেখা আছে আগে আমরা লিখে দিই, minus a square minus b স্কোয়ারের ফর্মুলা কি? এ প্লাস বি, এখানে এ মানে কে সেক থিটা, বি মানে কে tan theta, into a minus b whole divided by, নিচেরটা আমরা কোনো কাজ করব না, যেমন আছে তেমন শুধু রেখে দেবো। তাহলে এবার তোরা লক্ষ্য কর যে আমাদের প্রথমটা tan theta plus sec theta আছে, আবার পরেরটাও tan theta plus sec theta আছে। তাহলে এটা আমরা কমন নিতে পারি। তাহলে আমরা কমন নিলাম tan theta plus sec theta. Common নিলে কি থাকবে? যদি আমরা প্রথমটা থেকে tan theta plus sec theta common নিয়ে নিই, তাহলে এখানে কিছু পড়ে নেই, মানে কত পড়ে আছে? 1 পড়ে আছে। দুজনের মাঝখানে কি আছে? মাইনাস, তাহলে আমি দিলাম মাইনাস। এবার পরেরটা থেকে যদি আমরা tan theta plus sec theta common নিই, তাহলে কোনটা পড়ে থাকবে? এই পোর্শনটা পড়ে থাকবে। মনে রাখবি যেহেতু এখানে মাইনাস আছে, তাহলে এই সেক স্কোয়ার থিটাটা এখানে কি বসবে? মাইনাস সেক থিটা বসবে, আর ট্যান থিটাটা মাইনাসে মাইনাসে প্লাস ট্যান থিটা হয়ে বসবে। এখানে সবাই একটু প্লাসে মাইনাসে দেখে নিবি, যেহেতু আগে মাইনাস ছিল তাই জন্য সেক থিটাটা মাইনাস হয়ে বসেছে আর মাইনাস ট্যান থিটাটা এখানে প্লাস হয়ে বসেছে। নিচে যেমন লেখা আছে লিখে দিবি।
এবার তোরা দেখ, উপরে এই ব্র্যাকেটের মধ্যে ভালো করে লক্ষ্য কর, এখানে কি আছে? Plus one minus sec theta plus tan theta. নিচের ব্র্যাকেটে লক্ষ্য কর, এখানেও আছে দেখ plus one minus sec theta plus tan theta। তাহলে এইটার এটা সেম থাকার জন্য এটা কি হয়ে যাবে? একে অপরের সাথে ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে কি পড়ে আছে এখানে আমাদের? Tan theta plus sec theta, এটা আমাদের পড়ে আছে। ওকে, এবার আমরা একটু এদিকে লিখি। তাহলে আমাদের পড়ে কি ছিল? Tan theta plus sec theta. Tan theta মানে কি? Sine theta by cos theta, তোরা সবাই জানিস আশা করি। আর সেক মানে কার অপোজিট? কসের অপোজিট। তাহলে আমরা সেকের জায়গায় কি লিখতে পারি? One by cos. তাহলে দুখানার এলসিএম নিই আমরা, কস থিটা, তাহলে ওপরে কি পড়ে থাকলো? Sine theta plus one. এবার তোরা এটাকে একটু ঘুরিয়ে লিখে নিবি, one plus sine theta whole divided by cos theta। তাহলে আমাদের কি হয়ে গেল? প্রুভড হয়ে গেল। দেখ ভালো করে সবাই, আমরা কি করেছিলাম? আমরা শুধু এই ওয়ানটাকে ফর্মুলায় চেঞ্জ করেছি, দেন এটাকে আমরা কি করেছি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় ভেঙেছি কি? A plus B into a minus b। Then আমরা এই দুখানা পদ থেকে tan theta plus sec theta common নিয়েছি। তাহলে কি থাকবে? প্রথমটা থেকে এটা কমন গেলে ওয়ান পড়ে থাকলো, আর পরেরটা মাইনাস আছে বলে আমরা মাঝখানে মাইনাস লিখেছি। দেন সেক থিটা মাইনাস হয়ে বসেছে, আর minus tan theta plus tan theta হয়ে বসেছে। এবার আমরা দেখলাম কি ওপরের এই পোর্শানটা আর এই পোর্শানটা সেম আছে, তাহলে এটা ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে আমাদের কি পড়েছিল? Tan theta plus sec theta. Tan থিটাকে আমরা ভেঙে কি লিখতে পারি? Sine theta by cos theta. আর সেক মানে কার অপোজিট? কসের। তাহলে আমরা কি লিখেছি? One by cos theta. Then আমরা কস থিটাকে এলসিএম নিয়েছি, এখানে ওপরে কি পড়ে আছে? সাইন থিটা প্লাস ওয়ান, এটাকে আমরা একটু ঘুরিয়ে লিখে নিয়েছি ওয়ান প্লাস সাইন থিটা। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল এবং এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ঠিক আছে? আমরা চলে আসি আমাদের পরের অঙ্কে। দেখ পরের অঙ্কটা কি বলেছে আমাদের। পরের অঙ্কটা বলেছে, আবার একটা প্রমাণ দিয়েছে আমাদের, কি বলেছে একটু আমরা দেখি। আমরা এলএইচএসটাকে লিখে নিই। এলএইচএসে আমাদের বলেছে যে root over one minus cos A divided by one plus cos A. প্রমাণ কী করে দেখাতে বলেছে যে এটা equals to sine A whole divided by one plus cos A. Okay, তাহলে আমরা কি করছি খুব ভালো করে বুঝবি, খুব মনোযোগ দিয়ে। আমাদের দেখ এখানে নিচে বলেছে ওয়ান প্লাস কস এ দেখাতে, তাহলে আমাদের নিচে তো ওয়ান প্লাস কস এ আছে, তাহলে আমরা ওয়ান প্লাস কস এ যেমন আছে লিখলাম। এবার যেহেতু রুট আছে, তাহলে আমরা যদি এর সাথে আরেকটা ওয়ান প্লাস কস এ গুণ করি, তাহলে তো এটা ওয়ান প্লাস কস এর হোল স্কোয়ার হয়ে যাবে।
কি বললাম বোঝাতে পারছি? ধর এটা যদি আমরা গুণ করি তাহলে তো এটা 1 প্লাস কস এর হোল স্কোয়ার হয়ে যাবে, আর তার রুট যদি আমরা করি তাহলে তো 1 প্লাস কস এ পেয়ে যাব, হ্যাঁ কি না? দেখ যেটা আমাদের প্রমাণ করতে বলেছিল নিচে, আমরা কি করলাম, নিচে আমাদের 1 প্লাস কস এ দেওয়া ছিল, তাহলে আমরা যদি তার সাথে আরেকটা 1 প্লাস কস এ গুণ করি তাহলে কি হয়ে যাবে, 1 প্লাস কস এর হোল স্কোয়ার হয়ে যাবে, কারণ দুটো একই সংখ্যা গুণ করলে স্কোয়ার হয়ে যাবে, আর স্কোয়ারে রুট করলে কি হয়, স্কোয়ারটা কেটে যায়, তাই জন্য আমরা কি পেয়ে যাব, 1 প্লাস কস এ পেয়ে যাব। তাহলে তাই জন্য আমরা কি করলাম, নিচে 1 প্লাস কস এ দিয়ে গুণ করেছি, তাহলে নিচে যা দিয়ে গুণ করবো ওপরেও তাই দিয়ে গুণ করতে হবে। তাহলে উপরে আগে দেখ লিখলাম 1 মাইনাস কস এ ইন্টু নিচে কত দিয়ে গুণ করেছিলাম 1 প্লাস কস এ, তাহলে উপরেও কত দিয়ে গুণ করো 1 প্লাস কস এ। আচ্ছা এরপর কী হবে, তাহলে দেখ নিচেরটা আমরা যেরকম বলেছিলাম দুটো একই আছে বলে এরা দুজনে গুণ হলে কি হয়ে যাবে 1 প্লাস কস এ তার হোল স্কোয়ার, আর ওপরেরটা লক্ষ্য কর a minus b into a plus b আছে, তাহলে তার ফর্মুলা কি, a square minus b square, রুটটা যেমন আছে আমরা দিয়ে দিলাম। নেক্সট যদি আমরা করি দেখ, তাহলে লক্ষ্য কর ওপরেরটা একের স্কোয়ার মানে এক মাইনাস কস এর হোল স্কোয়ার মানে কস স্কোয়ার এ, আর নিচেরটা যেমন লেখা আছে আমরা লিখে দিলাম, রুট ছিল আন্ডার রুটে আমরা রেখে দিলাম। এবার দেখ 1 মাইনাস কস স্কোয়ার এ মানে কি, তোরা জানিস এই ফর্মুলাটা আশা করি, যে sine square A plus cos square A equals to 1। তাহলে সাইন স্কোয়ার এর ভ্যালু কত বেরোয়, প্লাস কস স্কোয়ার এ ওদিকে গেলে কত হয়ে যায় 1 মাইনাস কস স্কোয়ার এ। তাহলে দেখ আমাদের এখানে তো ওপরে 1 মাইনাস কস স্কোয়ার এই আছে, তাহলে আমরা এই 1 মাইনাস কস স্কোয়ার এর জায়গায় কি লিখতে পারি, সাইন স্কোয়ার এ। তাহলে আমরা কি লিখলাম সাইন স্কোয়ার এ, নিচে যেমন আছে রেখে দিলাম, রুট করলাম। তাহলে সাইন স্কোয়ার এ রুট করলে কি হবে, সাইন এ হবে, কারণ স্কোয়ারটা কেটে যায়, আর নিচে এই স্কোয়ারটা কেটে যাবে। নিচে ভালো করে লক্ষ্য কর এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা কী হবে, ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে 1 প্লাস কস এ। কত হয়ে গেল আমাদের 1 প্লাস কস এ। তাহলে দেখ তো আমাদের কি প্রমাণ করতে বলেছিল, sine A whole divided by 1 plus cos A প্রমাণ করতে বলেছিল, তাহলে আমরা এটাও প্রমাণ করে দিলাম। এখানে ভাইটাল স্টেপ কোনটা, এই যে 1 প্লাস কস এ দিয়ে ওপর নিচে গুণ করা, এবং এই যে 1 মাইনাস কস স্কোয়ার এর জায়গায় আমরা কি লিখেছি সাইন স্কোয়ার এ, এই দুটো একটুখানি ভালো করে দেখে নিলেই এই অঙ্কটা একদমই শক্ত মনে হবে না, ঠিক আছে? তোরা একটু ভালো করে দেখে নিবি এবং সবাইকে বলছি একটু ভালো করে প্র্যাকটিস করে নিবি। চলে আয় আমাদের পরের অঙ্কে। দেখ পরের অঙ্ক আমাদের কি বলেছে, এই রকম অঙ্ক আমরা কিছুদিন আগেই করেছিলাম। আমাদের বলেছে যে cos theta minus sine theta equals to Root two sine theta. তাহলে আমরা আগের দিনও করেছিলাম যে আমরা কি করব, প্রথমে বোথ সাইডে স্কোয়ার করে নেব। তাহলে cos theta minus sine theta whole square দিলাম, ওদিকে যা লেখা আছে সেটা লিখে তারও মাথায় স্কোয়ার দিলাম, লিখে দিলাম কি স্কোয়ারিং বোথ সাইডস। আচ্ছা, তাহলে এটা স্কোয়ার করলে কি হবে, এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় পড়বে। ফর্মুলা কি, A square minus 2ab plus B square মানে সাইন স্কোয়ার থিটা। আর এখানে দেখ রুট টু এর স্কোয়ার করলে কত হবে, রুটটা কেটে যায় বলেছি, তাহলে 2 হবে, আর সাইন থিটার স্কোয়ার করলে সাইন স্কোয়ার থিটা, তাহলে এদিকে হলো 2 সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা কি করব, আমরা শুধু এদিকে minus 2 cos theta sine থিটাকে রাখলাম, আর এই কস স্কোয়ার থিটা আর সাইন স্কোয়ার থিটাকে আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে চলে গেলাম। তাহলে সাইন স্কোয়ার থিটা দেখ প্লাস ছিল, এদিকে এলে কী হবে মাইনাস, কস স্কোয়ার থিটা এদিকে প্লাস আছে, এদিকে এলে কী হবে মাইনাস, তাহলে আমরা লিখে দিলাম। আচ্ছা, পরের লাইনে ভালো করে দেখ, এখানে 2 sine square theta minus sine square theta করলে কী হবে, শুধু সাইন স্কোয়ার থিটা হবে মাইনাস কস স্কোয়ার থিটা। এবার আমরা কি করব, দেখ আমরা দেখছি যে আমাদের বাঁদিকে একটা মাইনাস আছে, তাহলে এই মাইনাসটা যেমন আছে রেখে দিলাম। এদিকে আমরা কি করছি ভালো করে দেখ, আমাদের কোশ্চেনে কি বলেছে, আমাদের sine theta minus cos theta বলেনি, আমাদের বলেছিল cos theta plus sine theta. তাহলে আমরা এখানে কি করছি, আমরা এখানে না মাইনাসটা কমন নিয়ে নিচ্ছি, মাইনাসটা কি করছি আমরা কমন নিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, কস স্কোয়ার থিটাটা মাইনাস ছিল ওটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, আর সাইন স্কোয়ার থিটা প্লাস ছিল সেটা কি হয়ে গেল মাইনাস হয়ে গেল। বুঝতে পারলি? তাহলে বোথ সাইডে মাইনাস মাইনাস কি করলাম, ক্যান্সেল আউট করে দিলাম। তাহলে যা লেখা আছে আমরা লিখে দিই। এবার তোরা বল, দেখ এই ব্র্যাকেটের মধ্যেটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় পড়ছে, ফর্মুলা কি, A plus B into A minus B. আচ্ছা, আমাদের দেখ কোশ্চেনে আমরা এটার মান জানি না এটার মান জানি। দেখ কোশ্চেনে আমরা cos theta minus sine theta প্রথম লাইনে লিখেছি যে cos theta minus sine থিটার মান কত, রুট টু সাইন থিটা। তাহলে cos theta minus sine থিটার জায়গায় কি লিখতে পারবো, রুট টু সাইন থিটা। আর cos theta plus sine থিটার মান বার করতে বলেছে, তাহলে এটা যেমন আছে রেখে দিলাম। এবার দেখ আমরা তাহলে কি বলেছিলাম যে sine theta sine theta cancel হয়ে যাবে, আর রুট টু কে দিয়ে যদি আমরা দুইকে কাটি তাহলে কি বেঁচে থাকবে, রুট টু বেঁচে থাকবে। কেন? কারণ 2 সমান সমান root two into root two, ঠিক আছে?
নেক্সট দেখ, তাহলে আমাদের কি পড়ে থাকলো যে root two cos theta equals to cos theta plus sine theta। এটাকে আমরা একটু ঘুরিয়ে লিখে নিতে পারি কি, যে cos theta plus sine theta equals to root two cos theta। দেখ আমাদের প্রমাণ কি করতে দিয়েছিল, যে cos theta plus sine theta equals to কী প্রমাণ করতে দিয়েছিল দেখ, রুট টু কস থিটা। তাহলে আমরা প্রমাণ করে দেখালাম যে কি cos theta plus sine theta root two cos theta। কি বললাম বোঝা গেল? ভালো করে দেখ। এবার আমরা চলে আসি আমাদের পরের অঙ্কে। দেখ পরের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা পিথাগোরাসের উপপাদ্য থেকে দিয়েছে। দেখ কি বলছে, বলছে এবিসি ত্রিভুজে এবি বাহুর মাপ দিয়েছে, এসি বাহুর মাপ দিয়েছে, বিসি বাহুর মাপ দিয়েছে। তাহলে বলছে অ্যাঙ্গেল বিএসির মান কত। তাহলে যদি আমরা একটা ত্রিভুজ আঁকি এ বি সি, দেখ এবির মাপ কত বলেছে, তোকে বলেছে 2a minus 1, আমরা লিখলাম। এসির মান কত বলেছে 2 রুট টু এ, আর বিসির মান বলেছে 2a plus 1। তোকে বার করতে বলছে যে অ্যাঙ্গেল বিএসি মানে এই কোণটার মান কত। তোকে যখনই দেবে, আমরা পিথাগোরাসের উপপাদ্যে কী জেনে এসেছি যে যদি এটা 90 হয় তাহলে 90-র অপোজিট বাহুটা কী হবে, অতিভুজ হবে। তাহলে এখানে যদি আমরা দেখ এই জিনিসটা প্রমাণ করতে পারি যে BC square equals to AB square plus AC square, যদি আমরা এটা প্রমাণ করতে পারি তাহলে আমরা প্রমাণ করতে পারবো যে এটা একটা সমকোণী ত্রিভুজ পিথাগোরাসের উপপাদ্যের মতন। যদি আমরা প্রমাণ করতে পারি যে BC square equals to AB square plus AC square, তাহলে আমরা কি প্রমাণ করতে পারবো যে বিএসির মান কত হয়ে যাবে 90। তাহলে আমাদের এটা প্রমাণ করে আর কি দেখাতে হবে। তাহলে দেখ আমরা লিখছি AB square plus AC square, এবির মান কত দিয়েছে দেখ, লিখলাম 2a minus 1-এর হোল স্কোয়ার, এসির মান আমাকে কত দিয়েছে দেখ 2 রুট টু এর স্কোয়ার। আমরা প্রথমটাকে সেম রেখে দিলাম যেমন আছে। তাহলে এখানে আমরা যদি দুয়ের স্কোয়ার করি, দুয়ের স্কোয়ার কত হবে 4 ইন্টু রুট টু এর স্কোয়ার করলে কী হবে, শুধু রুটটা উঠে যাবে, তাহলে 4 ইন্টু টু এ হলো। এবার একটা জিনিস লক্ষ্য কর, আমরা এখানে যদি একটা 1 লিখি, ইন্টু 1 দিলাম, যেমন ধর লেখা আছে এ, এর জায়গায় তো আমরা এ ইন্টু 1 লিখতেও পারি, কারণ এ ইন্টু 1ও তো এই হয়। তাহলে এখানে আমরা কি করেছি, একটা 1 এক্সট্রা লিখেছি, কেন, যাতে এই পুরোটা একটা ফর্মুলায় পড়ে। কার ফর্মুলা দেখ, A minus B whole square plus 4ab, এটা কার ফর্মুলা, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তোরা আশা করি জানিস। এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি হয়, A minus B whole square plus 4ab। এর আরেকটা ফর্মুলা আছে যেটা তোরা সবাই জানিস, A square plus 2ab plus B square. এছাড়াও এই ফর্মুলাটাও কিন্তু অ্যাপ্লাই হয়। ওকে, তাহলে এখানে দেখ, এখানে আমরা কি লিখতে পারি? এ মানে কে 2a আর বি মানে কে 1। তাহলে আমরা কি লিখতে পারি? A plus B whole square বলেছি, তাহলে এ মানে 2a plus B মানে কে 1, তাহলে লিখলাম 2a plus 1-এর হোল স্কোয়ার লিখতে পারি। আবার বলছি, এই পুরোটা একটু ভালো করে দেখবি তোরা সবাই, এই পুরোটা এর মতন সিমিলার হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের এ কোনটা এইটা, আর বি কোনটা 1, এ হচ্ছে 2a, B হচ্ছে 1। ওকে, তাহলে দেখ এখানে আমাদের কি বেরিয়েছে 2a plus 1। আচ্ছা, 2a plus 1 কার মান ছিল? 2a plus 1 আমাদের কার মান ছিল? দেখ কোশ্চেনও বলেছে বিসির মান, তাহলে আমরা 2a plus 1-এর জায়গায় কি লিখতে পারি? বিসি, আর মাথায় কি আছে? স্কোয়ার। তাহলে আমরা কি প্রমাণ করে দিলাম যে AB square plus AC square equals to BC square. সুতরাং এটা কখন প্রমাণ হবে? যখন অ্যাঙ্গেল বিএসি 90 হবে। যখন অ্যাঙ্গেল বিএসি কত হবে? 90 হবে। তাহলে এই কোণটা কত প্রমাণ হয়ে গেল? 90। ওকে, ভালো করে দেখে নিবি, এই অঙ্কটা খুব খুব গুরুত্বপূর্ণ। চলে আসি আমরা আমাদের পরের অঙ্কে। দেখ এখানে একটা অঙ্ক দেওয়া আছে, রাশিবিজ্ঞান থেকে একটা এমসিকিউ দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট অঙ্কটা। বলছে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড়। দেখ আমি তোদের বলি, তো কেউ বলছে প্রথম এন সংখ্যক সংখ্যার সমষ্টি। দেখ এটা বার করে কি করে, প্রথম এন সংখ্যক সংখ্যার সমষ্টি মানে যোগফল কি করে বার করে? N into n plus 1 whole divided by 2, এটা হচ্ছে এর ফর্মুলা। যেমন ধর তোকে কেউ বললো প্রথম 10টি স্বাভাবিক সংখ্যা, যেমন এখানেও বলেছে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার আমরা সমষ্টি বার করছি। তাহলে এখানে এন মানে কত? এখানে এন মানে কত? 10। তাহলে এনের জায়গায় আমরা কত লিখলাম? 10 into 10 plus 1 whole divided by 2। যদি আমরা এটাকে একটু সলভ করি তাহলে আমরা উত্তরে কত পাবো? 5 into 11, that is 55। তাহলে যখনই তোরা এইরকম অঙ্ক করবি, তোরা কি করবি? সমষ্টি বার করার জন্য এই ফর্মুলাটা একটু মাথায় রাখবি। সবাইকে বলছি, সমষ্টি বার করার জন্য এই ফর্মুলাটা একটুখানি মাথায় রাখবি। এবার দেখ আমাদের তো সমষ্টি বার করতে বলেনি, আমাদের কি বার করতে বলেছে? গড় বার করতে বলেছে প্রথমে। তাহলে গড় কী হবে আমরা সবসময় জানি। তাহলে গড়ের ফর্মুলা কী হয়? যে সমষ্টি বাই এন, গড়ের ফর্মুলাই হচ্ছে এটা। তার মানে আমরা যদি এর গড় বার করতে চাই তাহলে এর গড় কত বেরোবে? 55। আর এন আমাদের কত ছিল? দেখ এন আমাদের কত ছিল? 10। তাহলে এর গড় কত বেরোবে? 5.5। তাহলে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় কত হলো? 5.5। কি করে? প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি আগে আমরা বার করেছি, সেটা কত হয়েছে? 55। আর গড়ের ফর্মুলা তোরা সবাই জানিস, সমষ্টি বাই এন মানে যতগুলো নাম্বার আছে। তাহলে এখানে 10 হচ্ছে এন, তাহলে গড়ের ফর্মুলায় আমরা ফেলেছি যে গড় সমান সমান কি? সমষ্টি কত? 55, আর এন কত? 10। তাহলে ভাগ করে কত পেয়েছি? 5.5। তার মানে আমরা এখানে বলতে পারি যে এ হচ্ছে 5.5। তাহলে গড় আমরা পেয়ে গেলাম। এবার আমরা কী বার করব? দেখ বলেছে মধ্যমা যদি এম হয়, মধ্যমা বার করব কি করে? মধ্যমা বার করতে গেলে আমাদের প্রথমেই দেখতে হবে যে এই যে এন সেটা কি যুগ্ম না অযুগ্ম। তাহলে আমরা এখানে এন কি পাচ্ছি 10, মানে কি এন হচ্ছে যুগ্ম। তাহলে ফর্মুলা কি ছিল যে n by 2 plus n by 2 plus 1 whole divided by 2। তার মানে এন হচ্ছে দেখ 10 by 2 plus 10 by 2 plus 1 whole divided by 2। তাহলে এটাকে আমরা যদি কাটি কত হচ্ছে 5, এখানেও কাটলে হচ্ছে 5। তার মানে আমরা কি পাচ্ছি fifth term plus sixth term whole divided by কত হচ্ছে 2। তাহলে ফিফথ টার্ম মানে কত 5 আর সিক্স টার্ম মানে কত 6 হোল ডিভাইডেড বাই 2, তাহলে 11 বাই 2 কত হচ্ছে এটাও 5.5। আচ্ছা ফিফথ টার্ম কী করে 5 হলো? 1 থেকে 10 যদি আমরা লিখি 1 2 3, দেখ এখানে ফিফথ টার্ম মানে কোনটা 1 2 3 4 5, আর 6 নম্বর টার্ম মানে কোনটা 1 2 3 4 5 6। তাই জন্য আমরা ফিফথ টার্মের জায়গায় কী লিখেছি 5, সিক্স টার্মের জায়গায় কী লিখেছি 6। তাহলে এখানে আমরা কি পেলাম মধ্যমা কত হয়ে গেল 5.5। তাহলে এখানে আমরা এম এর জায়গায় কত লিখলাম 5.5। তাহলে দেখ এ কত বেরোলো 5.5, এম কত বেরোলো 5.5। তাহলে এখানে এ আর এম এর মধ্যে সম্পর্ক কি যে এ ইকুয়ালস টু এম। এখানে এ আর এম এর মধ্যে সম্পর্ক কি এ ইকুয়ালস টু এম। এই অঙ্কটা খুব ভালো করে দেখে যাবি, খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। ওকে, আমরা চলে আসি আমাদের পরের অঙ্কে। পরের অঙ্কটা ডবল স্টার দিবি, সব থেকে গুরুত্বপূর্ণ। দেখ কি বলেছে, বলছে কি শ্রেণীতে এন সংখ্যক সংখ্যার গড়। তাহলে এন সংখ্যক সংখ্যার গড় আমাকে বলেছে, আমি আগে লিখছি দেখ, এন সংখ্যক সংখ্যার গড় আমাদের কত বলেছে এক্স বার। তাহলে এটাকে যদি আমি একটু অঙ্কের ভাষায় লিখি আমরা কি লিখতে পারবো দেখ, x1 plus x2 plus এইভাবে একদম কত অবধি সংখ্যা আছে এক্স এন অবধি, whole divided by n equals to কত বলেছে আমাকে এক্স বার। আমাদের তো গড়ের ফর্মুলাই এটা, যে যতগুলো সংখ্যা থাকবে তার সমষ্টি করো ডিভাইডেড বাই যতগুলো সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করো। তাহলে আমরা লিখেছি x1 plus x2, এরকম কতগুলো সংখ্যা আমাদের আছে এন সংখ্যক। তাহলে আমরা কোথায় গিয়ে থেমেছি, আমরা দেখ এক্স এনে গিয়ে থেমেছি। ওকে, আচ্ছা এখান থেকে আমরা কি লিখতে পারি পরের লাইনে, যে x1 plus x2 plus x n equals to এনটা যদি ওদিকে গুণ হয়ে যায় তাহলে কত হয়ে যাবে এন এক্স বার। এনটা যদি ওদিকে গুণ হয়ে যায় কত হয়ে যাবে এন এক্স বার। ওকে, এবার দেখ আমাদের পরের লাইনে কি বলেছিল, বলছে যদি প্রথম n-1 সংখ্যার সমষ্টি কে হয়, কি বলছে? প্রথম n-1 সংখ্যার সমষ্টি কে হয়, তাহলে এনতম সংখ্যাটি কত? মানে আমাদের কি বার করতে বলেছে? এক্স এন এর ভ্যালু কত, এটা আমাদের বার করতে বলছে। দেখ আমাকে বলেছে এনতম সংখ্যা, তার মানে আমাদের এখানে এনতম সংখ্যা মানে কোনটা হবে? এক্স এন এর ভ্যালু কত বার করতে হবে। তাহলে আমরা যদি এই লাইনে দেখ কি লিখছি, খুব ভালো করে বুঝবি সবাই। এক্স এন এর আগে দেখ n-1 মানে কি? n-1 মানে কি? এন এর ঠিক আগে, কারণ n-1 এর পরেই তো এন হবে, এন এর আগে যেটা হবে সেটা তো n-1। যেমন ধর 4-এর পরে হয় 5, তাহলে এই 4-এর জায়গায় আমরা 5 - 1 তো লিখতে পারি। সেমভাবে এখানে আমরা কি লিখলাম দেখ, এক্স এন আগে লিখলাম না, আগে কি লিখলাম? এক্স এন -1, দেন কি এলো? X N. কেন এলো এইটা ভালো করে একটু লক্ষ্য কর। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। সাপোজ ধর 10 আছে আর 11 আছে, তাহলে এই 10টা যদি এন হয় তাহলে 11টা কত? 10 হচ্ছে 11 - 1 করলে আমরা 10 পাবো না, আর এন মানে হচ্ছে 11, তাহলে এর জায়গায় আমরা n-1 লিখতে পারি। এই 10কে আমরা বোঝানোর জন্য n-1 লিখতে পারি। তাই জন্য দেখ এখানেও আমরা কি করেছি, আগে আমরা এক্স এন এর আগে কোনটা লিখেছি? এক্স এন -1 লিখেছি। আচ্ছা তাহলে একটা জিনিস তোরা লক্ষ্য কর, আমি যদি এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি তাহলে ওরা আমাকে কি বলেছে যে প্রথম n-1 সংখ্যার সমষ্টি কত? কে। তার মানে কি প্রথম x - 1 সংখ্যার সমষ্টি হচ্ছে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটা লেখা আছে, এই পুরোটা হচ্ছে প্রথম এক্স এন -1 সংখ্যার সমষ্টি। তাহলে এর সমষ্টি কত বলেছে? কে। কি বললাম আবার বোঝ, প্রথম n-1তম সংখ্যার সমষ্টি কত, এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা কত হলো? কে। প্লাস দিয়ে যা লেখা আছে লিখে দাও। তাহলে আমাদের কোনটা বার করতে বলেছিল? এক্স এনটা আমাদের বার করতে হবে, তাহলে এটাকে আমরা বাঁদিকে রাখলাম, প্লাস কে ওদিকে চলে গেল, কি হয়ে গেল? মাইনাস কে। তাহলে দেখ এক্স এন এর উত্তর কত বেরোলো? N x bar minus k. দেখ আমাদের তাই বলেছিল যে n x bar minus k, এখানে কি বলেছে অপশানে এটা দিয়েছে, তাহলে এটা কি হবে? এটা সত্য মিথ্যা ছিল, এটা কি হবে? এটা মিথ্যা হবে। এটা কি হবে? এটা মিথ্যা হবে। ঠিক আছে, সবাই এই অঙ্কটা খুব ভালো করে দেখে নিবি, খুব ভালো করে এই রকম অঙ্ক প্র্যাকটিস করে যাবি, তাহলে তোদের টেস্টে কোনো অসুবিধা হবে না। ঠিক আছে।